নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো Puri দ্বিতীয় দিন, তো দ্বিতীয় দিন ব্লগটি তোমাদের কাছে চলে এসেছি। আর আজকের ব্লগে কি কি আছে না আছে সব কিছু পেয়ে যাবে। আশা রাখছি পুরো ব্লগটা তোমরা দেখবে, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আমরা এখানে এসে আমরা কিন্তু নিজেদের মতন করে খাবার অর্ডার দিয়েছি এবং সাউথ ইন্ডিয়ান রেস্টুরেন্ট বলে যে শুধুমাত্র সাউথ ইন্ডিয়ান খাবার পাওয়া যাবে তা নয়, এমনি খাবার এখানে ছিল। তো আমরা এখানে কিছু খাবার দাবার অর্ডার করেছি, আর খাবার দাবার কোয়ালিটি, টেস্ট সব কিছুই খুব সুন্দর ছিল, আর দামটাও ঠিকঠাক ছিল। তো এখানে খাওয়া দাওয়া করলাম আর জমিয়ে, আর সবাই তো এনজয় করছিল এখানে। আর একসাথে যেহেতু সবাই মিলে খেতে বসলে তো জানেন মানে অন্যরকম একটা ফিল হয়, তাই না? তো ছেলে আবার লস্যি খাবে বলে বায়না করছিল, তো ছেলেকে আবার লস্যি কিনে দেওয়া হলো। তো ছেলে পুরোটা খায়নি, আবার আমি খেলাম। পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এরপর আমরা কী করলাম সেটাও তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। খাওয়া দাওয়া সেরে এখন চলে এসেছি আমরা সমুদ্রের পাড়ে, বিচে বসে আছি। আর অতিরিক্ত রোদ গরম, তার মধ্যেও কিন্তু বিচে কিন্তু একটা আলাদাই রকমই একটা আনন্দ হচ্ছিল, আর খুব হাওয়া দিচ্ছিল। তো তাতে করে স্নান টান সেরে, তো আমাদের তো যেহেতু সানডেতে বেরিয়েছিলাম, তো সানডেতে আমরা পুজো দিতে পারিনি। আর আরেকটা তোমাদেরকে কথা বলি, তো মানডে সকালে আমরা ভেবেছিলাম পুজো দেবো, কিন্তু মানডেতে প্রধানমন্ত্রী এসেছিলো বলে তাই আমরা পুজো দিতে পারিনি। আর অনেক ভিড় হয়েছিল, তো অত ভিড়ের মধ্যে পুজো দিতেটা মানে সম্ভব হয়ে ওঠেনি। তো আমরা সন্ধেবেলা পুজো দিতে গিয়েছিলাম। তো এখন তোমরা বুঝতে পারছো বিকেল প্রায় পাঁচটা কি পাঁচটা বেজে গেছে, 5:30 প্রায় বাজে। আর তোমরা এটা দেখছো ছোটো ছোটো হচ্ছে পালকি। এই পালকি হচ্ছে একটা কারণ এই সময়টাতে মানে 21 দিনের একটা ওদের চান যাত্রা বা মানে ঠাকুরকে সুইমিং পুলে স্নান করাতে বার করে। আর পুরো মানে মন্দিরটা চারদিকে ঘোরে এবং বাবা লোকনাথ, গোপাল, রাধাকৃষ্ণ, লক্ষ্মী, মানে সব রকমই ঠাকুর যা আছে, দেবতারা আছে, সেই দেবতাদের নিয়ে বেরোয়। তো আমরা আস্তে আস্তে এদিকে তো হাঁটছিলাম, আর আমি তার মধ্যে একটুখানি ভিডিও করেছি। আর দেখতেও পাচ্ছ যে বেশ ভালোই ভিড় হয়েছে, সন্ধেবেলাও কিন্তু ভালোই ভিড় হয়েছিল। তো আমরা যেহেতু ভিআইপি গেট থেকে ঢুকেছিলাম বলে আমাদের একটু তাড়াতাড়ি পুজোটা হয়ে গেছিলো। তো চলো কিভাবে কি পুজো দিয়েছি না দিয়েছি। আর আরেকটা কথাও তোমাদেরকে বলি যে মন্দিরে তো ভেবেছিলাম তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো এবং ভেতরেও ভিডিও টিডিও করবো ভেবেছিলাম, কিন্তু আমি এতটা জানতাম না যে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই। মন্দিরের ভেতরে বলতে তাও মন্দিরের এই গেটের বাইরে থেকে স্টপ, মানে একটু ভেবেছিলাম যে ভেতরে ঢুকলে হয়তো করতে দেবে। ঠাকুর হয়তো দেখাতে পারবো না, কিন্তু আউটসাইড যেগুলো সেগুলো হয়তো দেখাতে পারবো, কিন্তু সেটাও আমাদের <laughs> দেখাতে দেয়নি। আর ওখানে মোবাইল জমা নিয়ে নিয়েছে, তারপরে জুতো ফুতো যা সব কিছুই জমা টমা নিয়ে একটা টোকন দিয়েছিল, সেই টোকনটা নিয়েই আমরা আবার আস্তে আস্তে ভেতরে ঢুকলাম। আর ওইদিকে তো দেখতেই পাচ্ছ জগন্নাথের মন্দিরে এসে একদম মন প্রাণ ভরে গেছে। অনেক দিন ধরেই একটা আশা ছিল তো এই মন্দিরে আসবো আর জগন্নাথকে দর্শন করতে। আমি এখন কিন্তু দর্শন করা হয়ে গেছে, সেটা বুঝতে পারছো। তো দর্শন করে সত্যি মনটা শান্তি হয়ে গেছে। আমি ভাবিনি যে এত সুন্দরভাবে আমি দর্শন পাবো, কারণ এত এত ভিড় হয়েছিল। ভিআইপিতে ঢুকেছি, মানে যে ভিআইপির মতন আমাকে ফেসিলিটি দিয়েছে তা নয়, পুরো ওই ভিড়ের মধ্যেই ঢুকেছি। ঢুকেও কিন্তু খুব সুন্দরভাবে ঠাকুর দর্শন করতে পেরেছি, এটাই মানে মন ভরে গেছে, একদম শান্তি। তো যাই হোক, তোমরাও পারলে আসো, এসে ঠাকুর দর্শন করে যাও, পুজো দিয়ে যাও, দেখবে সত্যিই মন খুব ভালো লাগবে। তো আমরা অনেক দিন ধরে ভাবছিলাম যে Puri যাব Puri যাব, কিন্তু মানে কোনো না কোনো কারণে বাধা পড়ছিল, হয়ে উঠছিল না, সময় পাচ্ছিলাম না, তারপর সবার একসাথে সময় হচ্ছিল না। তো আমরা এবারে কিন্তু মানে ভেবেইছিলাম যে না এবারটা যাবই। আর দেখো বাইরে থেকে সন্ধেবেলার জায়গাটার দৃশ্যটা অপূর্ব সুন্দর লাগছে। আর মন্দিরের একটা আলাদাই কিন্তু একটা ফিল, একটা মানে ঠাকুরের যে ভক্তি সেটা কিন্তু ফিরে আসে।
এই ঝাড়বাতিগুলো কি দাম আছে?
তো ঠাকুর মন্দির থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম বিচ মার্কেটে। এই মার্কেটটা ঘুরে দেখছি, কারণ অনেক শুনেছি দেখেছি ইউটিউবে যে বিচ মার্কেটটা খুব সুন্দর, সত্যিই সুন্দর, কিন্তু জিনিসের দাম প্রচণ্ড, মানে যেটাই দাম জিজ্ঞেস করছি সেটাই কিন্তু মানে আকাশ ছোঁয়া দাম বলছে, এবং বার্গেনিং করতে হবে, কিন্তু এতটাই দাম বলছে কী বার্গেনিং করবো।
20 টাকা। আর এইটা বড়টা দাদা? বড়টা 450। দেখি একটু ভাই, দেখি একটু এই শঙ্খগুলো
তো যাই হোক, একটু ঘুরে ঘাড়ে দেখে ঠেকে। তো আজকের মতন ব্লগটা আমি এখানে স্টপ করছি।
450।
নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আওয়াজ হবে।
খুব ভালো থেকো।